আরে আরে ধুলো। আমি ছাদের উপরে উঠছি, উঠে দেখি ঢাকা শহর একবারে অন্ধকার অন্ধকার হয়ে গেছে। অনেক মেঘলা, অনেক মেঘলা হয়ে রয়েছে। আর হলো গিয়ে মনে করেন বাতাস আর বাতাস। দেখেন আমি দেখাচ্ছি আপনাদের, প্রচুর একটা বাতাস। এই সাইডে ফুল অন্ধকার, এই যে ফুল অন্ধকার, এই সাইডে একবারে ঢাকা শহরে একবারে অন্ধকার অন্ধকার হয়ে গেছে। দেখেন আমি কত উপরে উঠছি, উঠে আপনাদের ভিডিওটা করে দেখাচ্ছি। দেখেন এই সাইডে একবারে ফুল অন্ধকার, প্রচুর একটা বাতাস, প্রচুর একটা বাতাস। দেখেন উপরের দিকে কাপড় টাপড় দেখেন, এই দেখেন কি উড়ে যাচ্ছে। এই দেখেন এই পাশে কাপড়, আমি মানে টেনে দেখাচ্ছি জুম করে, দেখেন প্রচুর একটা অন্ধকার। আকাশের অবস্থা দেখেন, আকাশের অবস্থা খুবই একটা খারাপ, খুবই একটা খারাপ আকাশের অবস্থা। দেখেন প্রচুর একবারে বিশাল বিশাল বাতাস আর ঝড়, বিশাল বাতাস, সব অন্ধকার হয়ে গেছে। দেখেন এখান থেকে তাকা মসজিদের।